নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি আমার নিজের গল্প নিয়ে। আর আজকের গল্পটা হলো আমার ছোট্টবেলার একটা গল্প। মানে কি বলবো, গল্পতে তো মজা আছেই, তাছাড়া অনেক মানে অনেক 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 রকম একটা ব্যাপার হয়েছে, সেটা দিয়ে অনেক বকাও খেয়েছি। তার রিজনটা বন্ধুরা হয়েছে যে আমি যখন মানে 10, 12, 15 বছর বয়স, মানে আজ থেকে মানে 15 বছর 17 বছর আগের গল্প। তখন মানে কি হয়েছে, তখন আমার 10-12 বছর এরকম বয়স, কেন খুব ছোটই ছিলাম আর অত বুদ্ধিও ছিল না। মানে পাড়ায় আমাদের না সবাই মিলে একসাথে পুজোর সময়, মানে পুজো বলতে গেলে কোনো পুজো, যেখানে এখন শ্রাবণ মাস চলছে এরকম পুজো বা আরও অনেক রকম পুজো সময় সকালবেলা সবাই পাড়ার 4টে 5টা আমার বান্ধবী, তারা একসাথে সবাই ভোর 4টে 4:30 5টার সময় সবাই যেত ফুল, মানে সবার গাছে গাছে থাকে না অন্যদের বাড়িতে, সেগুলো আমরা চুরি করতাম। ওইটা চুরি করাই বলে আর কি। তখন ফুল না এরকম বিক্রি হতো না, এখন যেমন না সব জায়গা দেখবা অ্যাভেলেবেল ফুল বিক্রি হয়, তখন সেই রকম ফুল বিক্রি হতো না। তো ওদের সাথে না আমিও যেতাম। প্রথম দিনকে তো আমার বেশ ভালো লেগেছে গিয়ে, কিন্তু ফুলগুলো যে কিভাবে নিতে হবে, অনেক মানে ফুলে গাছে কাঁটা ছিল, সেই কাঁটাগুলো আমার হাতে ঢুকে গেছে, এই হয়েছে। প্রথম দিনকে তো খুব ভুলভাল কাজ করেছিলাম, আর বেশি ফুলও এই করতে পারিনি। ওরাই আমাকে লাস্টে আরও ফুল দিয়েছে, বলে তোরা কিচ্ছুই তুই পারিস না। আমি বলছি, তোদের সাথে এসছি এটাই অনেক। মানে সকালবেলা তো আগে আমি ঘুম থেকেই উঠছিলাম না, ওরও কত এই করে আমাকে ঘুম থেকে তুলেছে, মানে এসে দরজা মানে খোলানো, মানে মার থেকে আমার। তারপরে আমার মা বলছে কোথায় যাবো, বলছে বলেছিল কালকে আমিও যাবো, আমিও যাবো, তোকে নিয়ে যাবো, আমরা ফুল চুরি করতে যাচ্ছি। মানে কত ভালো কাজ করতে যাচ্ছে। আমার মা বলছে ও যাবে না, ও তো 8টার সময় ঘুম থেকে ওঠে, বলছে ও বলেছে যেইভাবে হোক যাবো। কিন্তু সত্যি বন্ধু, মানে যাওয়ার জন্য আমার খুব মানে একটা হয় না এক্সাইটমেন্ট, যে কেমন লাগবে গিয়ে দেখি কিভাবে করতে হয়, কিন্তু খুব বিচ্ছিরি কাজ এটা। কোনোদিন প্লিজ তোমরা করবে না। আর যারা করেছো প্লিজ কমেন্ট করে জানাবে যে এটা করেছো কিনা, কেন এটা আগে খুব এটা হতো কিন্তু। তাই সবার সাথে আমি মানে আমাকে একবারে মানে আমার মনে হচ্ছে সারা রাত আমি ঘুমাইনি সেই রকম ব্যাপার। মানে একবারে যদি আমাকে বলেছে যে এই যাবি না, চল আমরা সব রেডি চলে এসেছি, দেখছি 4-5 জন এসে আমার কাছে দাঁড়িয়ে রয়েছে। আমি বলছি হ্যাঁ যাবো, ব্যাস জামা কাপড় চেঞ্জ করেছি, ব্যাস বেরিয়ে পড়েছি, গেছি। বন্ধুরা আমি কি বলবো, মানে এটা খুব ভুল কাজ, মানে আসলে বলতে গেলে এর মানে গাছে ওঠা, ওর গাছে ওঠা, ওর মানে দেওয়াল থেকে লাফ দিয়ে ওই সাইডে গিয়ে নেওয়া করা, মানে অনেক রকম ব্যাপার এটা। তার মধ্যে বৃষ্টি হচ্ছে সকালবেলা, মানে প্রথম দিনে যে দেখেছি মানে বাড়ি থেকে যাওয়ার সময় বৃষ্টি, তারপরে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। মানে কি যে ভয়, মানে কিন্তু কেউ দেখতে পারেনি, কেন বৃষ্টি হচ্ছে, সবাই ঘুমিয়ে রয়েছে, এইদিকে সবার গাছ দিয়ে আর ফুল নেই। কিন্তু ওরা যদি ঘুম থেকে ওঠে দেখবে আমাদের কাছে একটাও ফুল নেই, সব ফুল শেষ। এবার ওরা বলছে, আমি বলছি দেখ ওরা ফুল ঘুম থেকে উঠবে, ওদের কাছে একটাও ফুল থাকবে না, দুটো চারটে তো ওদের গাছে ছেড়ে দে। বলছে যে ওরা জানে নাকি আমরা নিয়েছি, ওদেরকে কি আমরা একটা খাতা পেন দিয়ে লিখে যাবো নাকি আমরা নিয়েছি, আমাদের বাড়িতে আসবে ঝগড়া করতে। তুই এত বকবক করিস না তো, তুই প্রথম দিনকে এসেছিস বলে তোরা কিছুই জানিস না, তুই চুপ করে ফুল তোল। আমি বলছি ফুল তুলবো কি, ফুল তুলে তুলে তো আমার হাতে কাঁটা ঢুকে গেছে। বলছি তুই ঠিক করে তোল। আর এইদিকে আমি না সত্যি বন্ধুরা প্রথম দিনকে আমি কিচ্ছুই বুঝতে পারিনি, আসলে ওদের এটা প্র্যাকটিস হয়ে গেছে একদিকে বলতে পারো। ওরা না মানে সবসময় যেত না, কিন্তু এক একটা পুজোর সময় ওরা যাবেই যাবে এরকম ব্যাপার। তাই আমিও গেছি। আর তখন না মানে আমি খুব ছোটো তো, আমার না ওই পায়ের তলা পড়তে খুব মানে খুব খুব ভালো লাগতো আমাকে। মানে এতই আমার পছন্দ পড়া যে মার থেকে মানে পুরো চারিদিকে মানে ঝুনঝুন ঝুনঝুন করে বাজে, আমার বেশ ভালো লাগতো। তাই মাকে বলেছিলাম আমাকেও কিনে দাও, তা আমার জন্য কিনে দিয়েছে। সেটা একটা আমার হারিয়ে এসেছি রাস্তায়, আমার একদম মনে নেই, মানে ওই কাদা বৃষ্টিতে ফুল নেওয়ার নিয়ে মানে পাগল একদম, মানে আমার মনে নেই। যাই হোক বাড়িতে যখন এসেছি মানে ফুল টুল তো হয়ে গেছে, কিন্তু আমি যা ফুল পেয়েছিলাম সেটা দুটো চারটে ঠাকুরেরও মানে দেওয়ার মতন ছিল না। ওরা নিজের থেকে আরও ফুল আমাকে দিয়েছে, বলছে প্রথম দিন গিয়ে আছিস তো এই জন্য তুই কিচ্ছুই পারিস নি, তুই কিচ্ছুই শিখিস নি, এই যে আমাদের দেখে দেখে বুঝেছিস তো কীভাবে করতে হয়, তাড়াহুড়া করে নিতে হয়, আস্তে আস্তে করে তুই যে এক একটা করে ফুল নিচ্ছিলিস সেভাবে নিলে তাহলে ওই 8টা 9টা বেজে যাবে, তাহলে সবাই ঘুম থেকে উঠে তোকে তাড়া দেবে সেখান থেকে। আর ওরা না মানে এত প্র্যাকটিস, মানে আমি কি যে বলবো, দুই হাত দিয়ে ধবস ধবস করে এমন যে তুলছে মানে বলা যাবে না। আর আমি এক একটা করে মানে ফুল যেমন তোলার একটা মানে হয় না, সেই রকম করে সুন্দর করে আমি তুলছি আর রাখছি। তাই আমার ওই বেশি ফুল তোলা হয়নি, ওরাই নিজের থেকে ফুলটা দিল আর ওই সব বললো। বাড়িতে এসে বকা, কেন বকা খেলাম সে মা বুঝতে পারতো না, বোঝার রিজনটা আমি বোকা সেজন্যই বুঝতে পেরেছি আমি বোকা। তার রিজনটা এটাই যে বাড়িতে আসার পর মানে বাড়িতে যখন এসেছি তখন আমি বুঝতে পারছি যে আমার পায়ে একটা পায়ের উপর নেই। বাড়িতে আসার পর, কেন তার আগের থেকে আমি একদম বুঝতে পারিনি, পুরো রাস্তাও বুঝতে পারিনি, মানে ফুল তুলছি সেখানেও বুঝতে পারিনি, কিচ্ছু নেই। বাড়িতে আসার পর একটা পায়ে আওয়াজ হচ্ছে, একটা পায়ে হচ্ছে না, পায়ের উপর একটা নেই, পায়ের তলা গেছে একটা। তা আমি মানে ছোট্ট তো অত বুদ্ধি নেই, মাকে একবারে বলে দিয়েছি মা আমার এই মানে এটা একটা নেই। তো মা বলছে হয়তো বিছনাতে হবে, এদিকে দেখ ওইদিকে দেখ, দেখছি কোথাও পেলাম না। তারপর মনে আমি বলছি যে তাহলে হয়তো আমি ফুল তুলতে গেছিলাম এখানে। মা বলছে বেশ কাজ করেছিস, তুই যা ফুল তুলেছিস না তার থেকে 10 গুণ বেশি ওইটার দাম, হ্যাঁ খুব ভালো কাজ করেছিস। সে তো মানে শুনেছি। তারপরে মার বলার যেমন কায়দা ছিল বন্ধুরা, সেটা মানে আমি কি যে বলবো, মানে বলেছে বলেছে এটা, তারপর বলেছে দাঁড়া বাবা আসুক। এই বাবা আসুক মানে আর আমার শেষ, মানে আমি আর কি যে বলবো, বাবা আসুক মানে আমি বহুত মানে অনেক বড় ভুল করে ফেলেছি। এবার কি করব, কিছু বুঝতে পারছি না। তখন একটা মানে আমাদের বাড়ির পাশ দিয়ে একটা মেয়ে যাচ্ছিল। মেয়েটা মানে কথা বলতে বলতে যাচ্ছে যে কারো একটা পায়ের তলায় একজন পেয়েছে, মানে অন্য কেউ একজন পেয়েছে সেটা বলল। হ্যাঁ, তারপর মানে এই ফুল চুরি করাটা, ফুলটা নেওয়াটা, এটা আজ থেকে 15 বছর 17 বছর আগে বা 20 বছর আগে বা 25 বছর আগে, মানে আমার থেকে আরও আগে অনেক কেউ মানে এইসব করছিল, তার কথা বলছি। মানে তখন মানে এটা এতই এই ছিল, মানে সবাই চুরি করতো, সবাই, মানে এটা আমি বলতে পারি একদম 100%। কেননা আমি যখন গেছিলাম প্রথম দিনকে চুরি করতে ফুল, মানে আমি কী যে বলবো বন্ধুরা, মানে পুরো মানে আমি তিন চারজন আমরা একটা দল, সেই রকম মানে আরও অনেক দল দেখছি একসাথে, মানে সবাই গ্রুপ বানিয়ে বানিয়ে গেছে, ছেলেদের আলাদা গ্রুপ, মেয়েদের আলাদা, বউদের আলাদা, মানে এটা চলছিল আগে। মানে কই কেউ দুজন আছে, কেউ চারজন আছে, কেউ একা আছে, কেউ পাঁচজন আছে, কেউ ছজন আছে, এরকম করে গ্রুপ একটা বানানো। সেটা মানে সবাই এটা করতো, মানে আগে অত ফুল বিক্রি হতো না, এটাই ছিল তুমি সবার বাড়িতে ফুলের গাছ, ফুল ফুল চুরি করা। যাই হোক, তা একজন মানে আমাদের পাড়ার থেকে মানে কথা বলতে বলতে জোরে জোরে করে যাচ্ছে, তখন একজন শুনতে পেরেছে। আর আমি গিয়ে ওদেরকে বললাম, আমার বান্ধবীদেরকে, দেখ না এরকম হয়ে গেছে, আমার একটা হারিয়ে গেছে, এবার বাবা আসলে আমাকে কি করবে বল, আমি কোনোদিন আর যাবো না তোদের সাথে ফুল তুলতে, এবার কি হবে। সে একটা মেয়ে মানে যখন আমি চলে এসেছি এইসব কথা সবাইকে বলে যে এরকম আমার হারিয়ে গেছে, ও বললো যে চল একবার দেখে আসবো ঘুরে। আমি সে এত জায়গা তুই যাবি, সে একটা বাড়িতে তো যাইনি বন্ধুরা, কম করে 10টা বাড়িতে গেছে, সে কত দূরে দূরে তার ঠিক নেই, মানে 1-2 ঘন্টা 3 ঘন্টা লেগেছে যেতে আর আসতে আর ফুল তুলতে। তা 3 ঘন্টা আমি আবার যাব আর ওই জিনিসটা পাবো কি না সেটাও সবাই বলছে এই কথাটাও, হয়তো জিনিসটা নাও পেতে পারিস, কেন এখন কয়টা বাজে আর সকালবেলা আমরা গেছি, অনেকেও তো গেছিলো ফুল তুলতে, পাবি না মনে হয়। যাই হোক সেটাই হয়েছে, পাবো কি রাস্তার থেকে একজন যাচ্ছে আর আমার একটা বান্ধবী ব্রাশ করছে, সে শুনতে পেরেছে। তারপর ও বলছে যে এই শোন শোন শোন, কি বলছিস রে তুই, কে পেয়েছে এটা? আমার বান্ধবীরই হারিয়েছে। হ্যাঁ বলছে যে, তারপর ও বলছে যে এই ছেলেটা পেয়েছে, ছেলে একটা পেয়েছিল, তাই 3টে ছেলে মিলে গেছিলো ফুল মানে তুলতে আর কি, চুরি করতে যেটাই বলো। যাই হোক, তো 3টে ছেলে গেছিলো, তার মধ্যে একটা ছেলে পেয়েছে ওই পায়ের তলাটা, যা পেয়েছে। তারপর ওই মেয়েটা বলছে যে আমি চিনি ছেলেটাকে, কিন্তু ওর বাড়িটা চিনি না, কিন্তু অন্য একটা ছেলের বাড়িটা চিনি, তার বাড়িতে গেলে হয়তো এই হয়ে যাবে। তারপর আমাকে এসেও বললো, তারপর আমি ওর সঙ্গে সঙ্গে ওর সাথে গেলাম। যাওয়ার পর ও যেই ছেলেটা পেয়েছিল তার বাড়িটা ও চেনে না, অন্য একটা ছেলের বাড়ি চেনে। তার বাড়িতে গেছে বলছে, তারপর বলছে কি ঠিক আছে, হ্যাঁ পেয়েছে ওই ছেলেটা, ওর কাছেই আছে, ও নিয়ে গেছে, ওর বাড়িতে গেছি। তারপর দেখছি ঠিক ও পেয়েছে। বলছে যে মানে ছেলেটার বুদ্ধি আছে, যাই হোক আমার কাছে অত বুদ্ধি ছিল না, বোকা, কেন আমি পায়ের তলা নিয়েও যাইনি। হয়েছে ব্যাপারটা বন্ধুরা যে ছেলেটা বলছে যে আমি কি করে বিশ্বাস করবো এটা তোমার? হ্যাঁ বলছি কেন বিশ্বাস করার কি আছে, আমার। বলছে আমার সেটা বললে হবে না, সেটা একটা আরও কোথায় দেখাও। আমি বলছি হায় রে ভগবান, সেটা তো আমি জানি না, আরও একটা দেখাতে হবে, আমি তো নিয়েই আসিনি। বলছে না নিয়ে আসলে তো চলবে না। আমি বলছি তুই চল আমার বাড়িতে গিয়ে দেখে নেবি। বলছে আমি যাবো কেন, মানে কি কথা, মানে একটা পায়ের তোড়া পেয়েছে সেটা একটা দাম আছে সেই জিনিসটার। মানে হতে পারে মানুষ মিথ্যে কথাও বলতে পারে, সেরকমও বলছে যে আমি কেন যাব, তুমি নিয়ে আসো, দেখলে বুঝতে পারবে। এবার কি বন্ধুরা, এটা তো হয়েছে হয়েছে, ওর মা যেই ছেলেটা পেয়েছিল তার মা এসে আমাকে কি বলছে, আমরা কোনো এইসব কথাতে বিশ্বাস করব না, তোমার কোনো কথাতে। আমার দুটো বান্ধবী আর আমি গেছিলাম, তোমাদের কোনো কথাতে আমি বিশ্বাস করব না, আমি ওইটা দেখলেই বিশ্বাস করবো। আমার ছেলে পেয়েছে তার মানে কি আমি দিয়ে দেবো নাকি? দেবোই না, এক হারগিজ দেবো না, এরকম কথা। মানে সেটা মানে তখন আমি বুঝতে পেরেছি সেই জিনিসটার দাম আছে। মানে মা বলছিল সেটা আমার একদম বিশ্বাস হয়নি, আছে দাম ঠিক আছে, অত আমার এই নেই, কিন্তু যখন ওরা বলছে যে এরকম, তখন বলছি মনে হচ্ছে দাম আছে জিনিসের। মানে তখন আমি সঙ্গে সঙ্গে বলছি আচ্ছা ঠিক আছে আমি গিয়ে নিয়ে আসছি। হ্যাঁ, আমি আমার বান্ধবী, মানে বিশ্বাস করে না বন্ধুরা, ওর বাড়ির থেকে আমার বাড়ি 1 ঘন্টা ডিফারেন্স, 1 ঘন্টা দৌড়িয়ে গেছিলাম, দৌড়িয়ে গেছি, দৌড়িয়ে এসেছি। মানে সারা রাস্তার মধ্যে আমি দৌড়াচ্ছি আর আমার বান্ধবীরা পেছন থেকে বলছে দাঁড়া আস্তে আস্তে করে হাঁট। আমি বলছি না রে, না গেলে কি হবে না হবে, ও যদি না দেয় পরে। হ্যাঁ, ও আমি দৌড়াচ্ছি, ওরা পেছন থেকে দৌড়াচ্ছে, ওরাও কিন্তু বলছে আরে একটু আস্তে দৌড়া, আস্তে দৌড়া। আমি বলছি না তোরা আয় না পেছন থেকে, আমি যাই আগে। এবার গিয়ে বাড়ি থেকে পায়ের তোড়া নিয়ে গেছি বান্ধবীদের সাথে। তারপর আমার মা বলছে যে তোরা যাস, যদি না দিলে কি কিছু, মানে এইসব কথাগুলো আমার বান্ধবী বলছে যে এরকম করে করে ওর মা বলছিল। তখন মা আমার মনে হয়েছে যদি না দেয়, তাই আমার মা আমার বান্ধবীর যে বান্ধবী আছে তার মাকে পাঠিয়েছে সঙ্গে করে। মা যেতে পারেনি, মা বলছে যে আমি তো যাবো না, আমার বান্ধবীর একটা মা ওর সঙ্গে করে আমাদের সাথে গেল। মানে যাওয়ার সময় তো দৌড়িয়ে গেছে, আসার সময় তো আস্তে আস্তে করে গেছি। গিয়ে মানে কি বলবো বন্ধুরা, সেখানে ঝামেলা স্টার্ট হয়ে গেছে। মানে পায়ের তোড়া দেখাচ্ছি, দেখানোর পর ও দিতে রাজি না। ওর মা বলছে যে একরকম হতেই পারে, আমার ছেলে পেয়েছে একরকম হতেই পারে, আমি কি করে কেন দেব। মানে আগে তো মানে কথাগুলো অন্যরকম বলেছিল, আমরা যখন গেছি তখন বলছি যে ঠিক আছে দেখলে দেব, যদি হয় একরকম যদি দেখা যায় তাহলে দেবো। এবার পুরো সেম টু সেম যদি ও বের করে তবে তো, বেরই তো করছে না। বলছি কেন বের করব, কেন দেখাবো, এরকম না আমাদের অন্য ডিজাইন, হ্যাঁ এরকম বলছে ওর মা। বন্ধুরা ওর মা বলছে এটা, যে এটা এরকম না, আমার অন্য ডিজাইন ওটা যেটা পেয়েছে। তা আমরা কিন্তু না সত্যি আমরা পারতাম না, কেন আমরা বাচ্চা, আমরা তিনটেই বান্ধবী, মানে 1-2 বছরের ডিফারেন্স ছোট এরকম, তা আমরা পারতাম না। মানে আমার সাথে যে কাকিমা গেছে, মানে আমার বান্ধবীর মা, সে বলছে যে ঠিক আছে সেটা তো আমি বলছি না যে আমরা তোমাদের থেকে চাইছি না, বলছি না কি দিতে হবে, তুমি নিজের পায়ে তোড়াটা দেখাও, যদি এক হলে দেবা, না হলে তো অন্য ডিজাইন হলে তুমি রেখে নেবা। আমি তোমাকে বলছি যে অন্য ডিজাইন হলে তুমি রাখবে না, সেটা বলছি তোমার থেকে কি আমি এই করছি? হ্যাঁ তুমি দেখাও, দেখাচ্ছেই না। তারপর ওদের যেখানে ওর মা মানে যে ছেলেটা পেয়েছিল তার মার আশেপাশের লোক এসে গেছে, মানে চিল্লাচিল্লি করা স্টার্ট করে দিচ্ছে। কাকিমা কাকিমা যদি চিল্লাচিল্লি না করতো, কিছু না করতো, আমরা পেতামই না। সত্যি কথা বলতে আমরা যদি যেতাম পেতাম না। তো এটা ভালো যে বাড়িতে যখন গেছিলাম তখন আমার বান্ধবীরা যখন সব কথা বলেছে, আমার মা বুঝতে পেরেছে।
আর আমার বান্ধবীর মাও বুঝতে পারছে এদেরকে দেবে না। ওর মার কথাতে বুঝতে পেরেছে যে ওর মা যেভাবে বলেছে সেভাবে আমার বান্ধবী এসে বলছিল, সেটা বুঝতে পেরেছে ওর ছেলেটার মা দেবে না। সেটাই হয়েছে বন্ধুরা, বের করছে না। তারপর আশেপাশের লোক যখন বলেছে যে কি ও তো তোমার থেকে চাইছে না, সেটা তো বলছে না কি দিতেই হবে, বলছি তুমি বের করো, যদি একরকম হলে সেম টু সেম হলে তাহলে তুমি দেবে, তোমার ডিজাইনটা অন্য হলে কিছু হলে কেন দেবে তুমি, তাহলে অন্য কারো হারিয়েছে, ওর হয়তো অন্য জায়গায় হারিয়েছে, কেউ পাইনি, হয়তো কেউ অন্য কেউ পেয়েছে, এরকম। তারপর লাস্টে যখন অনেক কেউ এসে গেছে, এই হয়েছে, তখন বের করেছে বন্ধুরা, বের করেছে সেম টু সেম একদম, মানে একজন না কম করে 20-25 জনের হাতে আমার দুটো পায়ের তোড়া গেছে, দুটোই সবাই পুরো ম্যাচ করে করে দেখছি সেম টু সেম একই তো, আমার তো হারিয়েছে বাবা, সেটা আমি বুঝতে পারছি, সবাই জানে আমার বান্ধবীরা, তোমরা যদি না বোঝো না বোঝো, আমার তাতে কি আছে। তারপর সবাই বলছে যে না একই সেম আছে, এটা ওরই হারিয়েছে, ওরই আছে। তারপর ওর মানে মাকে দিতে হয়েছে, মানে এই হয়। তারপর ওর মা বলছে যে অন্য কেউ পেলে তো আর দিত না, মানে ওর মার বলার কায়দা বন্ধুরা এমন, মানে এখন অবধি আমি ভুলিনি। বলছে অন্য কেউ পেলে তো আর দিত না, আমরা ওইরকম লোক যে দিয়ে দিলাম। এত ঝগড়া এত এই করার পর বলছে আমরা দিয়ে দিলাম, আমরা ওইরকম লোক না। কেন বলো তো, ওদের ওর পেস্টিসে লেগেছে, কেননা অনেক কেউ বলা স্টার্ট করে দিয়েছে, ওর মার ভীষণ খারাপ লেগেছে, কেন লাগার উচিত, উনি দিতে রাজি না, বের করছেই না, কিছুই করছে না, তাই ওর মানে খারাপ লেগেছে। লাস্টে আর কি বলবে, তাই বলছে আমরা ওইরকম লোক না, তাই দিয়ে দিয়েছে, অন্য কেউ থাকলে আর দিত না, করতো না, এরকম। তারপরে ওর মানে বলারতে মা মানে আমার কাকিমা বলছে ঠিক আছে আমি ওর হাত দিয়ে 100 টাকা পাঠাচ্ছি, তোমাকে দেওয়া। বলছে না না লাগবে না, বলছে না না তুমি তোমার লাগবে না, ঠিক আছে, বাচ্চা মানে ছেলেটা মানে আমরা তো কাকিমার কাছে বাচ্চাই, তাই আমার কাকিমার কথা বলছি, যে কাকিমা আমার সাথে গেছিল, আমার বান্ধবীর মা, সে বলছে যে তোমার লাগবে না ঠিক আছে, তোমার ছেলে পেয়েছে তো তোমার ছেলেকে আমি দিলাম, মিষ্টি খাবার জন্য দিয়ে দেবো, ঠিক আছে, এরকম বলে তারপর আমরা চলে এসেছিলাম পায়ের তোড়া নিয়ে। পরে আমি আমার বান্ধবী গিয়ে 100 টাকা দিয়ে এসেছিলাম, কেন ওই পায়ের তোলার দাম ছিল, একটার পায়ের তোলার দাম 700 টাকা ছিল, তার মধ্যে 100 টাকা দেওয়া উচিত। তাই কাকিমা নিজের থেকেই বলে এসেছিলো। বাড়িতে এসে যখন এইসব কথা বলে, মা আমার 100 টাকা দেয়, সঙ্গে সঙ্গে বের করে আমি আমার বান্ধবী গিয়ে ওই ছেলেটার হাতে দিই। মানে একটা পায়ের তোলার জন্য এত কিছু হয়ে গেছে, তা আমি আর কি বলবো। তখন বুঝতে পেরেছি জিনিসের দাম আছে সত্যি বন্ধুরা, আগে আমি বুঝতাম না। মানে ওইটা পুরো মানে কি বলে ওইটা না, নুপুরের মানে চারোদিকে না মানে ঝুনঝুন ঝুমঝুম করে বাজে না, ওইগুলো লাগানো ছিল, কি বলে ওইটা ঘুঙরু না যাই হোক, ওইরকম লাগানো ছিল, সেই জন্য ওইটা ভারী ছিল, ওজন খুব ভারী ছিল এটা। আর পুরো চারিদিকে ভর্তি তো, মানে এত আওয়াজ হতো না, মানে হেভি ওই মানে বাচ্চাদের মানে ওইটা পরা একটা শখ ছিল, এখন অত নেই।
আগে খুব বেশি ছিল। যাই হোক, এই আমার ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আর এরপর মানে ওইটা আমার ফার্স্ট আর লাস্ট বলতে গেল, মানে ফুল চুরি করা। কেন তারপর থেকে আমার মা পাঠায়নি, কেন আমি ওই চুরিও করতে পারবো না, তাছাড়া এই জিনিস হারিয়ে আসবো, তার চেয়ে আমি কোনোদিন আর গেলাম না। কিন্তু এই চুরি করা মজাটা ভীষণ ভালো লেগেছিলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কারা কারা এইভাবে করে ফুল চুরি করেছো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আমার এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে, খুব ভালোবাসা দেবে। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার ভিডিওগুলো দেখতে থাকবে। Bye bye.